ভালোবাসা একটা নামহীন অনুভব। ভালোবাসা কোনো সংজ্ঞায় বাঁধা যায় না। এটা কখনো এক কাপ চায়ের মতো উষ্ণ, আবার কখনো নিঃশব্দ চোখের দিকে তাকিয়ে থাকার নাম। ভালোবাসা মানে সব সময় পাশে থাকা নয়, অনেক সময় দূরে থেকেও কারো শান্তি কামনা করা। ভালোবাসা মানে আমি তোমার বলা নয়, বরং কাউকে নিজের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া। এটা এমন এক অনুভূতি যার নেই কোনো ভাষা, নেই কোনো সময়ের গণ্ডি। ভালোবাসা কখনো হয় প্রাপ্তি, আবার কখনো হয়ে ওঠে ত্যাগের আরাধ্য আরাধনা। ভালোবাসা মানে দুজন মানুষ যারা একে অপরের সুখে হাসতে শেখে আর দুঃখে হাতে হাত রেখে নীরব থাকতে জানে। ভালোবাসা এটা শুধু বলা নয়, এটা প্রতিদিন বুঝিয়ে দেওয়া, তুমি আছো আর এটাই আমার শান্তি।